নমস্কার বন্ধুরা, kitchen cravings সকলকে স্বাগত জানিয়ে আবারও হাজির হয়ে গেছি রোজকার মতন একটা নতুন রেসিপি নিয়ে। সেটা হলো চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়োর ঘন্টর একটা রেসিপি। এটা একটা ট্র্যাডিশনাল রেসিপি, এটা সাধারণত মা ঠাকুমারাই রান্না করে থাকে। আশা করছি রেসিপিটি সকলের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। আর যারা আমার সঙ্গে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর নতুন বন্ধুদেরকে পাশে থাকার অনুরোধ থাকলো। এখন আমি একটা চাল কুমড়োকে ভালো করে ধুয়ে আমি খোসা ছাড়িয়ে নেব। তারপরে এটাকে জিরি জিরি করে আমি লম্বা লম্বা করে আমি এটাকে একটু কুচিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি আদার কুচি, টমেটো, পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, দুশো গ্রাম চিংড়ি ছাড়িয়ে নিয়েছি। এখন আমি চাল কুমড়োটাকে একটু স্বাদ মতন লবণ দিয়ে আমি একটু ভালো করে মেখে জলটাকে ঝরিয়ে নেব, কেননা চাল কুমড়ো এমনিতে একটু জোলো সবজি, এই জল শুদ্ধ রান্না করলে রান্নার টেস্টটা ঠিক আসে না। আমি এখন পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখলাম। ততক্ষণ একটা মশলা রেডি করে নিচ্ছি। কেটে রাখা টমেটোর টুকরো, আদার কুচি আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে আর একটু জল দিয়ে আমি এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। এটা ব্লেন্ড হয়ে গেলে আমি কড়াইতে গরম করে একটু তেল দিয়ে দেবো। সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে আমি তেলটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি চিংড়ি মাছগুলোকে একটুখানি ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজতে বেশিক্ষণ টাইম লাগে না, কারণ চিংড়ি বেশি ভেজে নিলে একটু শক্ত শক্ত হয়ে যায়। তাই এপিট ওপিট করে হালকা লাল করে আমি এটাকে ফ্রাই করে নিচ্ছি। দেখো, এপিট ওপিট করে আমি চিংড়িটাকে ফ্রাই করে নিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে আমি চিংড়িগুলোকে তুলে নিচ্ছি। তারপরে এই একই তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দেবো একটু সাদা জিরে, আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। এবার এটাকে আমি একটুখানি ফ্রাই করে তিন থেকে চার মিনিট আমি একটু ফ্রাই করে নিচ্ছি লো টু মিডিয়াম ফ্লেমে। তারপরে আমি দুটো পেঁয়াজ কুচি যেটা কুচিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে আমি একটু গোল্ডেন ব্রাউন কালার করে ফ্রাই করে নেব। আর এটা থেকে একটা ফ্লেভার ছাড়লে এখন আমি দিয়ে দেবো এর মধ্যে আদা আর টমেটো কাঁচা লঙ্কা দিয়ে যে পেস্টটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে আমি একটু দু থেকে তিন মিনিট আমি একটু কষিয়ে নিচ্ছি। মশলা থেকে একটা ফ্লেভার ছাড়লে আমি দিয়ে দেবো স্বাদ মতন লবণ, দু চা চামচ হলুদ গুঁড়ো। তারপরে আমি এটাকে একটুখানি ভালো করে কষিয়ে নিচ্ছি।
মশলা থেকে একটু হালকা তেল ছাড়লে আমি জল ঝরিয়ে রাখা চাল কুমড়োগুলোকে আমি ভালো করে চিপে চিপে আমি দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে একটু কষিয়ে নেব। ভালো করে আমি এটাকে একটু কষিয়ে নেব। চার থেকে পাঁচ মিনিট আমি এই মশলা দিয়ে আমি এখন কষাতে থাকব। কষাতে কষাতে যখন এটা একটু কমে আসবে তখন আমি ওপর থেকে দিয়ে দেবো একটু একটা চামচ জিরের গুঁড়ো, একটা চামচ ধনের গুঁড়ো, আর একটু ঝালের জন্য দিয়ে দিচ্ছি একটা চামচ লঙ্কার গুঁড়ো, প্লেন লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি এটাকে আর একটু দু থেকে তিন মিনিট আমি আর একটু কষিয়ে নিচ্ছি এই মশলাগুলোকে দিয়ে। তারপরে ভালো করে নেড়েচেড়ে আমি লো টু মিডিয়াম ফ্লেমে আমি এখন ঢাকনা দিয়ে রেখে দেবো সাত থেকে আট মিনিটের জন্য। ফিরে আসছি সাত আট মিনিট পর। দেখো চাল কুমড়োটা প্রায় মজে গেছে আমার, অনেকটা কমে এসছে সবজিটা। এখন আমি ভেজে রাখা চিংড়িগুলোকে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। চাল কুমড়ো আর চিংড়ি একসঙ্গে এবার আমি কষিয়ে নিচ্ছি। সুন্দর একটা ফ্লেভার ছেড়েছে। আরও তিন থেকে চারটে চেরা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম এর মধ্যে। নিয়ে আরও দু থেকে তিন মিনিট আমি একটু কষিয়ে নিচ্ছি। এখন আমি সামান্য পরিমাণ একটু গরম জলের মধ্যে আমি অ্যাড করে দেবো। কষানো রান্নাতে সবসময় একটু হালকা উষ্ণ গরম জল দিলেই ভালো হয়। এবার আমি একটু ভালো করে নেড়েচেড়ে আমি আরও একবার ঢাকনা দিয়ে দেবো এটা সেদ্ধ হওয়ার জন্য চিংড়ি মাছগুলোকে। ঢাকনা দিয়ে দিলাম ছ থেকে সাত মিনিটের জন্য। ফিরে আসছি সাত মিনিট পর। দেখো ফাইনালি আমার চাল কুমড়োর ঘন্ট চিংড়ি দিয়ে রেডি। সুন্দর একটা ফ্লেভার ছেড়েছে। এবার আমি উপর থেকে দিয়ে দেবো একটু স্বাদ মতো নুন ঝাল মিষ্টি ব্যালেন্সের জন্য দিয়ে দেবো একটুখানি চিনি। আর যারা মিষ্টি খাও না তারা এটাকে স্কিপ করে যেতে পারো। এবার চিনিটা মেল্ট হলে আমি একটা বোলের মধ্যে এটা সার্ভ করে নেব। রেডি হয়ে গেছে। আশা করছি রেসিপিটি সকলের ভালো লাগবে। দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে। এটা গরম গরম ভাতের সাথে তো খুবই ভালো লাগে, তাছাড়া রুটি পরোটার সাথেও এটা ট্রাই করা যেতে পারে। আশা করছি রেসিপিটি সকলের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। আজকের মতন এইটুকুনি। আবারও আসবো নতুন নতুন রেসিপি নিয়ে। পরের রেসিপির আমন্ত্রণ জানিয়ে আজকের মতন এখানেই বিদায় নিলাম। ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাই সবার পাশে থাকবে। ধন্যবাদ।